আমি কিন্তু মাত্র এক ঘন্টার নোটিশে এখানে হঠাৎ করে একটা স্ট্যাটাস দিয়ে আসছি। এখানে যে আমি আসবো আমার কোনো প্ল্যান ছিল না, আমি টঙ্গীতে আসছিলাম, হাজার লোক নিয়ে সেখানে আমি কর্মসূচি করেছি। সুতরাং এখানে এসেছি মাত্র ফেসবুকের নোটিশে, আমাদের যোগাযোগও নাই। আজকে শুধু একটু গুরুত্বপূর্ণ জায়গায় একটা মেসেজ দিলাম যে চব্বিশ ঘন্টার ভিতরে আমার মাওলানা শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার না করেন, আমি বলে দিয়ে যাই, লং মার্চ টু গাজীপুর হবে, লং মার্চ টু গাজীপুর হবে। সেটা কিন্তু যেই দেখেছেন ছাব্বিশ তারিখ কিন্তু প্রশাসন হাল ছেড়ে দিয়েছে আমাদের গণজোয়ার দেখে। মনে রাখবেন, স্রোতের প্রতিকূলে যখন বাদ দেওয়া হয় স্রোতের গতি দ্বিগুণ বাড়ে। মনে রাখবেন, সুন্নিরা পানের জলে বেশি আছে, কুল কচুরি পানা নয়। সুন্নিরা খানকাই থেকে তসবি টিপে আর জিকির আজকার করে বলে মনে করবেন না সুন্নিরা দুর্বল। সুন্নিরা গায়ের জোরে কথা বলে না, সুন্নিরা আধ্যাত্মিকতার জোরে কথা বলে। এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ শাহজালালের দেশ। এই জন্য সুন্নিদেরকে দুর্বল মনে করবেন না, বাধ্য হয়ে আমাদেরকে লং মার্চ টু গাজীপুর দিতে বাধ্য করবেন না। এই জন্য প্রশাসনের প্রতি শ্রদ্ধা আছে। আমি শুধু জানাই দিয়ে গেলাম, হয়তো প্রশাসন বলতে পারে তারা তো আমাদেরকে ইনফর্ম করে না, আমরা জানি না, আমরা ঘুমেছিলাম। আপনাদেরকে একটু জাগিয়ে দিয়ে গেলাম, কিন্তু জেগে থেকে আপনারা ঘুমের ভান করবেন না। ঘুমের ভান করলে দিন শেষে ক্ষতি আপনার হবে, আমাদের হবে, রাষ্ট্রের হবে। রাষ্ট্রকে সেভ করা এবং আপনার প্রশাসন এবং আমাদের সকল মানুষকে নিরাপদে রাখার দায়িত্ব দেশের সবার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা রয়েছেন আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করুন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। নীরব না বিপ্লব, বিপ্লব, বিপ্লব। এবং আগাম এবং আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আমার ভাই আমার ভাই শহীদ রইসউদ্দিনের মামলা না নিয়ে এই পর্যন্ত প্রশাসন শহীদের ইসাক এই রইসউদ্দিন ভাইয়ের রক্তের সাথে বেইমানি করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? সেই জন্য সেই রক্তের সেই রক্তের বদলা আমরা হাতে তুলে নিব না। প্রশাসনের কাছে দিয়ে গেলাম, আপনারা গুরুত্বপূর্ণ জায়গা থেকে যোগাযোগ করুন, তাড়াতাড়ি সেই আসামিদেরকে গ্রেফতার করুন। এবং আগামীকাল আমাদের কেন্দ্রীয় কর্মসূচি ঢাকা প্রেস ক্লাবে, আপনারা বেলা তিনটার সময় আপনারা সবাই সেখানে যাবেন। এবং পাশাপাশি এবং ইনশাল্লাহ আমরা স্বরাষ্ট্র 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 উপদেষ্টার বরাবর ইনশাল্লাহ আমরা আমাদের আমাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।